প্রথমেই মাছ, প্রথমেই মাছ।
একটা বড়শি খালি পাওয়ার পরেই কিন্তু দ্বিতীয় বড়শিতে মাছ। কোনো খবর আছে নাকি?
ঠোকর দিচ্ছে মাম, মাম
অনেক, হ্যাঁ খবর।
কি বড় মাছ!
অনেক সকালেই কিন্তু আমরা চলে এসেছি নদীতে। সবে পূর্ব দিকে পরিষ্কার হচ্ছে, তাহলে আমরা বড়শিতনটা ফেলা শুরু করে দেই।
তাহলে বন্ধুরা আমাদের বড়শির দোনটা ফেলা চলছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের দোন কিন্তু প্রায় শেষেরই পথে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। দোন তুলে কী মাছ পায় আপনাদেরকে দেখাবো।
মাম কিন্তু নৌকার ওপর ঘুমিয়েই পড়েছে। তাহলে দোন তুলে আমরা কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে এবং সুন্দর সুন্দর ভিডিও বাড়িতে বসেই দেখতে থাকবেন।
তো বন্ধুরা 2 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের দোনের গ্রাফিটা তোলা চলছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। একটা বড়শি কিন্তু খালি ওঠার পরে দ্বিতীয় বড়শিতেই কিন্তু মাছ পেয়ে গেলাম।
মানে দুটো বড়শিতে একটা মাছ।
তো এখনও আমাদের অনেক বড়শি আছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। কতটা মাছ আপনাদেরকে দেখাতে পারি দেখা যাক।
এ মাছ
এই মাছ মাছ
এই
মাছ,
মাছ
মাছ
এ মাম সত্যি দারুণ দারুণ।
মাছ।
এই মাছটা ওই ধারে দিতে পারে।
হ্যাঁ, বড় মাছ ধর দেখি।
মাছ আছে নাকি?
না না,
মানে মাম যে কষ্ট করেছিল তা বন্ধুদের মাছ দেখাতে পারলে মাম নিশ্চয়ই খুশি হবে। আর মনে হয় মাছ ভালোই হবে, দুখানা মাছ অলরেডি আমরা পেয়েই গেছি। অনেক নৌকা কিন্তু মাছ ধরতেই রাত থাকতেই চলে এসেছিল, তারা মাছ সংগ্রহ করে কিন্তু ওই সবাই চলেই যাচ্ছে। মাছ আছে
বুঝতে পারছি না।
ওতে?
ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছি, মাছ আছে।
হ্যাঁ, দোনের দিকটা দেখ ভালো করে, একটু দূরে মনে হয় মাছটা।
দোন টানলো তো,
পাঙাশ মাছ ধরে
ধরলে তো ভালো, বন্ধুদের দেখাতে পারবো। না তো কত দূরে, আমার হাত ঠোকর দিল তো, না টানে এরা মনে হলো। দেখা যাক,
অনুষ্ঠান বাড়ির মাইকের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে,
তো এত দূরে এসছি তাও
মানে অনেকটা দূরে, কিন্তু আমরা দেশের থেকে কিন্তু বহু দূরে, কিন্তু এই মাইকের আওয়াজ কিন্তু উত্তরে হাওয়া তো। কই ঠোকর দিয়েছে বলছি।
মাছ
এ মাছ আছে নাকি?
ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে মাম
মাছ আছে?
ই কি বড় মাছ
মাম দেখ দেখ কত বড় দেখ।
বন্ধুরা, বড় একটা ট্যাংরা মাছ পেয়ে গেলাম কিন্তু।
মাছ ডাকছে নাকি?
দেখ মাম কত বড় মাছ।
একটু একটু জল দাও, মাছগুলো যেন জ্যান্ত থাকে।
জল আছে না মা?
হ্যাঁ
জল আছে,
একটু জল দরকার হয় বেশি দিতে হবে,
জল জল আছে, জল আছে,
বড় কিন্তু এই ট্যাংরা মাছটা।
মাছ যেন না মরে।
মরবে না।
খালি এই বড় মাছটাই মনে হয় তোমার কাছে ঠোকর দিয়েছিল।
হ্যাঁ টানছিল, অনেক দূরেতে টানছে তো, আমি আর ভাটার টান পড়েছে। একটা বড় মাছ বন্ধুদের দেখাতে পারলাম না,
মাছ? হ্যাঁ
টানলো দুলো নাকি মাছ বুঝতে পারছি না।
মাছ মনে হচ্ছে জোরে টেনে দুলো দুলো,
দুলো দুলো মনে হচ্ছে, তলা ভাইন চলে গেল।
হ্যাঁ দুলো। এই সুন্দরবনটা
এই মাছ আছে, এই বড় মাছ, বড় মাছ, কত বড় মাছ দেখ, কত বড় মাছ ইমাম, কত বড় মাছ ধরেছে দেখ,
অনেক বন্ধু কিন্তু ভাবছেন যে এই সুন্দরবনটা কোথায় এবং কিভাবে যাব, কিন্তু ভাবনার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই।
দেখ কত বড় মাছ ধরলো।
শিয়ালদা থেকে ট্রেনে উঠতে হবে, উঠে ক্যানিংয়ে নামতে হবে এবং ক্যানিং থেকে ম্যাজিক কিংবা টোটো কিংবা অটো ধরে গদখালি আসতে হবে এবং গদখালি এসে খেয়াবোট পার হয়ে আসতে হবে পাখিরালায়। এবার পাখিরালা থেকে কিন্তু আমাদের একদম কিন্তু সুন্দরবনের ভিতরে যে অফিসটা আছে সজনেখালি অফিস, ওই অফিসই কিন্তু খেয়া বোট আছে পারাপারের জন্য। সেই খেয়া পার হয়ে কিন্তু একদম সজনেখালি অফিস, অর্থাৎ সুন্দরবনের ভিতরেই কিন্তু একদম সরাসরি বন্ধুরা ঢুকে যাচ্ছেন। এবং সুন্দর সুন্দর ওখানে কাঁটা আছে, কুমির আছে, আর ওয়াচ টাওয়ারে উঠলে হরিণও দেখা যায়। এই আনন্দ নিশ্চয়ই উপভোগ করবেন। তাহলে চটপট ব্যাগ গুছিয়ে নিয়ে চলে আসুন। এ মাছে কি আগে ঠোকর দেয়নি নাকি?
আমি বুঝতে পারিনি, হঠাৎ চলে এসছে।
হ্যাঁ
আছে মাছ, আছে মাছ, মাম মাছ আছে,
মাছ আছে না? দুলো
কি জানি আমি দেখছি, তাড়াতাড়ি দুলো চলে আসবে।
দুলো দুলো
দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ নাকি
তুলো মনে হয়।
জলের তলায় বোঝাও
দুলো দুলো।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
বসে একটু ভালো এই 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 ভাঙা জায়গাতে দোন চলে এসছে প্রায়।
না তো
দূর দিয়ে একটা নৌকা যাচ্ছে নদীতে মাছ কাঁকড়া সংগ্রহ করতে।
কোনো খবর আছে নাকি?
ঠোকর দিচ্ছে মাম, মাম এই
অনেক। হ্যাঁ খবর।
কি বড় মাছ!
বড় ট্যাংরা মাছ।
সোনালি কালারে।
হুম,
হ্যাঁ, এটার গাটা একটু কিন্তু হলুদ হলুদ মতো।
ডাকছে দেখো, বড় মাছ।
ক পিস হলো মাম? কটা হলো মাছ?
সেটা
যাক, আমি তো ভেবেছিলাম যে আজকে মাছই পাবো না, কারণ এই
ছটা হয়েছে।
অন্য কোনো মাছ ধরছে না, সব ট্যাংরা মাছ, সব ট্যাংরা মাছ। অন্য মাছ ধরবে,
জল পরিষ্কারই যাচ্ছে না।
ভেটকি মাছ, দান্নে মাছ,
তুমি হাত চালাও,
মাছগুলো জলের মধ্যে কত সুন্দর খেলা করছে।
মাছ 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 মাছ,
কি মাছ, কি মাছ! বড় আরেকটা মাছ পেয়ে গেলাম কিন্তু।
বড় একটা ট্যাংরা মাছ। বাবা,
দেখো কাঁটা মারবে কিন্তু।
ও বাবা রে, সবই তো ট্যাংরা মাছ। একটা বড় অন্য কোনো মাছ ধরলো না,
অন্য কোনো ভিডিওয় দেখা যাক বন্ধুদের বড় মাছ দেখানো যায় কি। মাছ আছে আবার একটা নাকি? হ্যাঁ,
ভাল লাগছে।
এ মাছ হবে মনে হচ্ছে নাকি?
দুলো না কিসে বেঁধেছে বুঝতে পারছি না মাম। দেখি ভার এক্ষুনি দুলো উঠবে
বুঝতে? হ্যাঁ, সব দোন কাটিয়ে তো দোন মানে দুলো ঠিক নেই তো, তো মাছের মতো যেন একবার বাইরে একবার কুল হবে।
না। একটা মাছ ধরেছিল চলে গেছে, বসি জড়িয়ে দিয়ে চলে গেছে।
মাছ আছে? ঠোকর আছে?
মাম ঠোকর দিচ্ছে কিন্তু। এই আবার এটা
কি বড় মাছ!
এই উঁচু করে দেখি মাছটা, উঁচু করে দেখি। এটা বড় আছে একটু, তাই না?
হ্যাঁ,
ছাড়া
চারা খেতে পারিনি,
এ চিংড়ি মাছ দিয়ে পারলি এ ডবল মাছ ধরতো, কিন্তু আমরা কিন্তু এই খালের ওই মৌটি মাছ দিয়ে তো সেজন্য
কোথায় পাবো ওই রাত্রে চিংড়ি মাছ? ওরা তো রাত্রে এসছে। তা
একদম ছোট সব থেকে। চলো কোথায় বেরিয়ে এ জালে গায়ে দেখো,
এই দেখো কত বড় মাছ,
এইখানে বাড়লো কি করে?
ও খাওয়ার জন্য ওই বসির ধারে গিয়ে।
সব থেকে ছোট মাছ।
একদম মানে চুটকি মাছ,
তা আজকের কিন্তু মজা একদম খারাপ হলো না, ভালোই মাছ কিন্তু পেলাম। অন্য অন্য সময় কিন্তু বড়শি দোন ফেলে মাছই পাওয়া যায় না, মনটা খুব খারাপ লাগে। আজ কিন্তু ছোট মাছ হলেও বন্ধুদেরকে দেখ, মাছ আছে নাকি?
না না,
হ্যাঁ, ছোট মাছ হলেও কিন্তু বন্ধুদেরকে দেখাতে পেরেছি মাছ, এটাই আমাদের।
রাত্রে এসছি, এসে তাই কিছু দেখাতে পেরেছি। এই যা মাম ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে।
বড় মাছ।
এই বড় মাছ মনে হচ্ছে, ঠোকর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে।
ই কি বড় মাছ,
আবারও টেংরা মাছ বসিতে জড়ালো।
<laughs> বড় আছে মাছটা।
দেখ কত বড় মাছ, টেনে নিয়ে চলে যাচ্ছে ওইদিকে। আমি
ভিডিওর কোন অংশটা সবচেয়ে ভালো লাগলো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে লিখবেন। আর আমরা একেবারেই গ্রামেরই মানুষ, আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি হতেই পারে, তা নিজের ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। মাছ আছে?
মাছ আছে, মাছ আছে, মা মাছ আছে, মাছ
হ্যাঁ,
ই বড় আরেকটা মাছ পেয়ে গেলাম, ভালোই তো মাছ ধরছে।
আবার একটা মাছ।
মাছ।
আমি যে কথাটা বলবো ভাবছিলাম সেটা হলো যে এই সময় কিন্তু প্রচণ্ড ডেঙ্গুর চাপ, তা সবাইকে আমি অনুরোধ করব যে সন্ধেবেলা নিশ্চয়ই ফুল হাতা জামা, ফুল প্যান্ট এগুলো পরা অবশ্যই দরকার। আর মশারি টানিয়ে নিশ্চয়ই কিন্তু ঘুমানোর দরকার, কারণ বহু মানুষ কিন্তু আমাদের পশ্চিমবাংলায় আক্রান্ত এই ডেঙ্গুতে। ডেঙ্গুর সাথে যেভাবে লড়াই করা আমাদের যায় সেভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। তা সবাই কিন্তু একটু সাবধান এবং সতর্ক থাকলেই আমরা এই ডেঙ্গুর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো।
সবাই একটু চেষ্টা করবেন। সুন্দর নদী, সুন্দর বন দেখতে দেখতে সময় কিন্তু আমাদের যাওয়ার সময় হয়ে আসলো, আমাদের দোনটা শেষের পথে। তা চিন্তার কোনো কারণ নেই বন্ধু, পরবর্তী ভিডিওয় আবার দেখা হচ্ছে সুন্দর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।